গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে স্নান টান হয়ে গেছে, স্নান টান করে মানে পুজোর ঘরে ঠিক ঢুকবো একদম। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে ব্লগটা শুরু করে দিই। আর আজকে শুক্রবার, সন্তোষীমার পুজো করতে একটু টাইমও লাগবে, সেই জন্য সন্তোষীমার পুজোটা করব। বাকি সারা মানে প্রতিদিনের যে পুজো টুজো আছে সেগুলো তো করতেই হবে, সব কিছু করতে একটু টাইম লাগবে, সেই জন্য তোমাদের সাথে একটু কথা বলে ব্লগটা শুরু করে আমি পুজোতে বসবো। আর চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা অবশ্যই পাশে থেকো, যারা আমার পরিবারে এখনও আসোনি তারা আমার পরিবারে চলে এসো, আর যারা আসো তাদের অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? তোমরা পাশে থেকো, তোমরা পাশে না থাকলে তো আমাদের বুঝতেই পারছো, যারা ব্লগ করো তারা অবশ্যই জানো, আর যারা করো না তাদের বলছি অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? চলো আমি আগে পুজোটা করে নিই, পরে কথা বলছি।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেবা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
চলো তোমাদের দাদাভাই এসে গেছে, এসে গেছে। আর খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ পুজো টুজো হয়ে গেছে তো। আর শুক্রবার পুজো টুজো করার পরে তেমন কিছু খাওয়া হয় না, একটু ছোলা টোলা খাই, খিদেও পেয়ে গেছে।
আর আজকে তো সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, মুগের ডাল সেদ্ধ, বাটার দিয়ে খাবো। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার সেদ্ধ ভাত খেতে ভালো লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এটা শুক্রবারে একমাত্র সম্ভব হয়, যেহেতু শুক্রবারে কোনো আঁশ পেঁয়াজ টেঁয়াজ কিছু চলে না, টক টক কিছুই চলে না, সেই জন্য। আর তোমাদের দাদাভাইয়ের জন্য তরকারি সব কিছু রাখা আছে, কিন্তু এসেই বলছে কি যে মুকুল আমি কিন্তু সেদ্ধ ভাত খাবো, এত ভালোবাসে। আসলে সুযোগ পায় না তো, সপ্তাহে একটা দিনই সুযোগ পায়, তো সেই জন্য। গরম ভাত এখনও গ্যাসের মধ্যে বসানো আছে, এটাকে নামিয়েই একদম গরম গরম খেতে বসে যাবো। তো তোমরা কে কে এরকম গরম গরম সেদ্ধ ভাত তার সাথে বাটার দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে। এটা হচ্ছে মুগের ডাল। আজকে তো শুক্রবার, মুসুর ডাল খাওয়া যাবে না, সেই জন্যে মুগের ডালটা, হ্যাঁ নুন দিয়েছি এখানে। বাবা খুব গরম আছে এখন, প্রচণ্ড গরম। আমাদের শুক্রবারটা খুব ভালো খাওয়া হয়, সারা সপ্তাহ তরকারি খাই, শুক্রবার দিন সেদ্ধ। আর কি প্রেশার কুকারে সেদ্ধ করি, আরও টেস্ট লাগে। এই লঙ্কাগুলো একটু শুকিয়ে গেছে, লঙ্কা আনতে হবে বুঝেছো।
কালকে নিয়ে
অনেক লঙ্কা রয়েছে কিন্তু শুকিয়ে গেছে।
তো শুকিয়ে যাচ্ছে, লঙ্কা আনবো, আর খাচ্ছ না তাই শুকিয়ে যাচ্ছে।
চলো এবার খেয়ে নিই।
লঙ্কাগুলো তরকারিতে দাও।
খেয়ে নিই এবার।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলতে এলাম। আমি এখন এই যে কারি পাতাগুলো আমরা শুকিয়ে গেছিলো জানো তো, ডালে রাখা ছিল, ডালের মধ্যে শুকিয়ে গেছিলো। এই যে ডালটা, এই ডালটার মধ্যে শুকিয়ে গেছিলো। তো সেগুলোকে কী করলাম, ওই পাতাগুলোকে খুলে জলের মধ্যে দিয়ে রাখলাম। এরপর এগুলোকে ছোটো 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 করে কাটবো, কেটে বেসন দিয়ে মুচমুচে বড়া করব। তো খেতে খুব ভালো লাগে জানো তো, তোমরা ট্রাই করতে পারো। আগের দিনও বলেছিলাম তোমাদের, কিন্তু মুচমুচে কারি পাতার বড়াটার গন্ধটাও খুব ভালো লাগে, আর কারি পাতাটা খাওয়াও খুব ভালো। সেই জন্য কারি পাতার বড়াটা মানে ওই দেখো মুড়ি দিয়ে অনেকেই খায়, আবার মুড়ি দিয়ে না খেলে তোমরা এক কাজ করতে পারো, একটু টমেটো সস দিয়ে ডুবিয়ে খেতে পারো, খুব ভালো লাগে। তো এটাই এখন বানাবো।
আর এখানে দুধটাকে কেটে রেখেছি, এখন গরম করা হয়নি, দুধটা গরম করবো, ঠিক আছে। আটা মাখা আছে। তো চলো এবার কাজগুলো একটু একটু করে এগিয়ে নিই।
গরম গরম ধনে পাতার বড়া, এই ধনে পাতা বলছি, কারি পাতার বড়া, বেশ মুচমুচে হয়েছে, খেতে খুব ভালো লাগছে। তার সাথে এই যে চা, তোমরাও ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে, বেশ মুখরোচক। তবে আজকে আমি এতে সস টস দিতে পারছি না, যেহেতু আজকে শুক্রবার, আমি দিতে পারছি না। তোমরা সস দিয়েও খেতে পারো, খুব ভালো লাগবে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাকালীন যে সমস্ত কাজকর্ম সেগুলো সব হয়ে গেল, রুটি হয়ে গেছে, আর আলু ভাজা আর সিমাইয়ের পায়েস হয়েছে, ঠিক আছে। তো আজকে রাত্রিরে এইটাই হবে আমাদের ডিনার। আর এখন তো সন্ধেবেলায় যে কারি পাতার বড়া যেটা করেছিলাম ওটাই খাচ্ছি চা দিয়ে। আমি এত ভাজাভুজি খাই না, কিন্তু তোমাদের দাদাভাই এই সমস্ত জিনিস খেতে খুব ভালোবাসে, যার জন্য আমারও খাওয়া হয়ে যায় একটু আধটু। বাড়িতে লুচি হলে আমি রুটি খাই, জানো তো। যদিও ইদানিংকাল লুচিটা একটু কমিয়ে দিয়েছি, আগে লুচিটা মানে প্রায় হতো, ভীষণ হতো। আর উপোস কাপাস হলে তো লুচি হবে এরকম ব্যাপার, কিন্তু এখন আমি একদম কমিয়ে দিয়েছি। রুটি খেতে আমি চিরকালই ভালোবাসি, ভাজাভুজি খেতে, লুচি টুচি এসব খেতে ভালোবাসি না। আগে একদমই খেতাম না, তারপরে একটু আধটু খেতাম, কিন্তু এখন একদম বন্ধ করে দিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাইয়ের কোলেস্টেরল আছে এরকম, সেই জন্য ভাজাভুজি খাওয়াটা নিষেধ। ইদানিংকাল আবার জানো তো ভাজাভুজি খাওয়ার ধরেছে একটু আধটু, রেগুলার নয় কিন্তু মাঝে মধ্যে সপ্তাহে একদিন দুদিন তো খেতেই চায়। কালকে বলেছিল খাওয়ার জন্য, ইয়েটা বড়াটা ভাজার জন্য, কালকে ভাজিনি, আজকে বলছে ভাজতেই হবে। দু চারবার মানে ভেজে দাও ভেজে দাও বললে কতবারই না করা যায়। যদি কেউ কিছু খেতে ভালোবাসে তখন হয়তো কমিয়ে দেওয়া যায়, কিন্তু বন্ধ তো করা যায় না, তাই না? এই হচ্ছে ব্যাপার।
আর আজকে সারাদিন কোনো বৃষ্টি নেই, সারাদিন কোনো বৃষ্টি নেই, একদম গরম, আবার সেই গরম পড়ে গেছে, সে আগের মতো আবার গরম পড়ে গেছে। এক্ষুনি রান্নাঘর থেকে এলাম তো, যার জন্যে মানে একদম ঘেমে গেছি। আর আজকে তোমাদের দাদাভাই টিভিতে দেখো, টিভি চালায়নি, চালায়নি বলতে কি বলতো, চালিয়েছিল সন্ধ্যাবেলা চালিয়েছিল, যার জন্য এখনও চাপা পড়েনি। আর এখন ফোনের মধ্যে সাবস্ক্রাইব করা আছে, সেগুলো দেখছে, টিভি না চালিয়ে ফোনে দেখছে। আসলে ওরা কী বলতো, সারাদিন তো থাকে না বাড়িতে, আর নেট তো এত ঘাঁটে না, ওদের নেটটা পুরো নষ্ট হয়, ওদের নেট কোনো কাজেই লাগে না। সেই জন্যে ওই নেটটা খরচ করার জন্য সিরিয়ালগুলোতে দেখছে। আর যে কটা সিরিয়ালও দেখে সন্ধ্যের দিকে এইটা দেখে নেয়, আর রাতের দিকে সব দিন নয় অবশ্য, আজকে যেমন দেখছে, গতকালও এই টিভিতেই দেখেছিল, এইরকম আর কি, ঘুরিয়ে ফিরিয়ে দেখে। তো চলো, প্রতিদিনই ভিডিও কমপ্লিট করতে পারছিলাম না জানো তো, মানে কিছু না কিছু কাজ, কেউ বাড়িতে এসে পড়ছে, আর তখন কেউ আসলে তার পিছনে কথা টথা বলতে হয়, গল্প করতে হয়, এরকম ব্যাপার। আর সেই জন্য আমি ভিডিওটা কমপ্লিট করতে পারছিলাম না গত দুদিন তিন দিন ধরে। তা আজকে যাই হোক, আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করব, আর কালকের জন্য রাখবো না আর কি। তো চলো আজকে তাহলে এখানেই আমি শেষ করছি কাল আজকের ভিডিওটা। কালকে আবার নতুন ভিডিও, নতুন কোনো গল্প নিয়ে তোমাদের কাছে আসবো, আর যা যা কাজকর্ম থাকবে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? চলো, টাটা, গুড নাইট।